নতুন একটা ভিডিওয়ে সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি অ্যান্ড ভাবছো তো কোথায় যাচ্ছি, তো ভ্লগটা দেখতে থাকো। তো কালকে তো গণেশ চতুর্থী, তোমরা কারা কারা পুজো করছো অবশ্যই করে জানিও। তো আমাদের বাড়িতেও ছোট করে একটা পুজো দেব, তাই জন্যেই বেরিয়ে পড়েছিলাম পুজোর সামগ্রী আর গণেশ ঠাকুর আনতে। শখের বাজার, ঠাকুরপুকুর বাজার ঘুরে আলটিমেটলি পৌঁছে গেছিলাম বেহালা বাজার। আর দেখতেই পাচ্ছ পুজো তো এই সামনেই, হাতে গোনা তিরিশটা দিন। সাজো সাজো রব, চারিপাশে লাইট আর চারিপাশে গণপতি বাপ্পা। কী যে ভালো লাগছে তোমাদের আর বলে বোঝাতে পারবো না। সবাই একদম পুজোর আমেজে মজে উঠেছে। আর দেখে নাও কত সুন্দর সুন্দর ঠাকুর, মানে মনে হচ্ছে যে সবকটাই নিয়ে চলে আসি। খুব সুন্দর, তোমাদেরকে দেখালাম, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। এটা হচ্ছে শখের বাজারের যে শপসগুলো ছিল সেইখানকার ঠাকুরের মূর্তি, ভীষণ সুন্দর। এবার দেখো পাগড়িগুলো, কালার কম্বিনেশন অসাধারণ অসাধারণ, আমি মুগ্ধ। তারপরে আমরা পৌঁছে গেছিলাম বেহালা বাজার আরও ঠাকুর দেখার জন্যে। আর দেখো কি সুন্দর কালেকশনস, ছোট্ট, মিডিয়াম, খুব বড়, সব রকমের নানান ধরনের কিন্তু এখানে ছিল। আর এটা তো অপূর্ব ছিল, মনে হচ্ছে একদম নিয়ে চলে আসি। তো আমরা কোন ঠাকুরটা নিলাম চলো দেখে নিই। দেখো কত সুন্দর, আগে সব দেখেছিলাম, তারপরে গণপতি বাপ্পা পছন্দ হয়েছিল। এটাও অপূর্ব, রেড অ্যান্ড ব্লু এর কম্বিনেশন অসাধারণ, প্রতিটা প্রতিটার মতো সুন্দর। আমরা নিয়ে নিয়েছিলাম এই গণপতি বাপ্পাকে, কেমন লাগলো অবশ্যই করে বলো। আর দেখো মাথার উপরে এরকম একটা ছাতা করা, সেটা দেখে আমাদের আমাদের ভীষণ পছন্দ হয়েছিল। তারপর এরকম স্টোন দিয়ে সুরের কাছে, কানের কাছে, মুকুটের কাছে কাজ, খুব ভালো লাগলো। আর ছোট্টর মধ্যে এরকম দেখো, তো নিয়ে নিলাম আমাদের গণপতি বাপ্পাকে। তোমরা কবে ঠাকুর নিয়েছো অবশ্যই করে আমাকে জানিও। গণেশ চতুর্থীর তিথি তো লেগেই গেছে বললামই, কাল হয়তো দুপুরের দিকেই ছেড়ে যাবে, তো তার মধ্যেই পুজোটা সম্পূর্ণ করতে হবে নিজের মতন করে। তো চলো, ওম গণ গণেশায় নমঃ।
আর এই দোকানটা চিনতেই পারছো যারা এদিকে থাকো, হাজি সাহেব। তারপরে বাজার যখন করলাম না, এত ভিড় ছিল আর দু হাত একদম ভরা ছিল, তাই জন্য আর ভ্লগ করতে পারিনি। তো দেখো ফুল নিয়ে এসছি।
পুরো ঘেমে নিয়ে একসা, ভীষণ গরম। যাই হোক, এরকম গরমই থাকুক, রোদ থাকুক, যাতে বৃষ্টি আর না হয়, আর ভালো লাগছে না। তো দেখতেই পেলে ছোট্ট করে যেটুকু কালকে পারবো ঠাকুরকে নিবেদন করব। আর মিষ্টি আর বাকি আর যে টুকটাক জিনিসগুলো আছে, যেরকম দুধ, তারপরে মিষ্টি যেটা বললাম, একটু আতপ চাল, সেগুলো পেলাম না এখন বাজারে। তো ওগুলো কালকে এই আশেপাশের দোকান থেকে আনা হবে, মিষ্টিটাও আনা হবে। ফুল মালা সবই নিয়ে এলাম, আর সাজানো জিনিসও নিয়ে এলাম, সব কিছু যেটুকু মোটামুটি পারলাম নিয়ে এলাম আজকে। তো তোমাদের এই ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই করে বলো। কারা কারা পুজো করছো গণপতি বাপ্পার অবশ্যই করে কমেন্টে জানিও। আর পুজোর আলাদা করে একটা ভিডিও অবশ্যই করে আসবে, খুব খুব করে ট্রাই করবো, সবটাই নিজের হাতে করছি তো বুঝতেই পারছো, কোনো ভুল হয়ে গেলে ক্ষমা করে দিও। তো আজকের মতো ভ্লগটা এইটুকুই, এবার জাস্ট ফ্রেশন আপ হবো হয়ে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই জানো, like, comment, share and subscribe. Ami Kamalika.